এখন আল্লাহ ইমানদারকে ডাক দিলেন আল্লাহ আমার মতো মাওলানারে ডাক দেয় না আল্লাহ জানে মাওলানা হওয়া সহজ মমিন হওয়া কঠিন বহু মাওলানা আছে নবীর দুশ্মন আছে কি নাই আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা আল্লাহ হাজি সাহকেও ডাক দেয় না আল্লাহ জানে হজ করা সহজ মমিন হওয়া কঠিন বহু হাজি সাহ আছে আন্তর্জাতিক মিছা কথা কয় আল্লা সাবরে ডাক দেয় না আল্লাহ জানে হাফেজ হওয়া সহজ হওয়া কঠিন বহু হাফের সাপ ফতুয়া দেয় নবুজি আমার আর আপনার মতন সাধারণ মানুষ আরো জোরে বলে নিল্লা অতছ আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন ইয়া আইয়ুহাল্লাজিনা আমানু হে ঈমানদাররা এখন প্রশ্ন করবেন জালালু শাহ ঈমানদার किसको কাতে हैं अल्लाह ইমান ঈমান বিনা আল্লাহ মুহাববতাহু যার অন্তরে নবীর মায়া নাই मोहब्बत নাই সে যত বড় মাওলানা হোক যত বড় মুজাহিদের ইমাম হোক সে যত বড় হাফেসা ভুক না কেন হাজিসা ভোগ না কেন তার মধ্যে ইমান নাই আমার নবীর मोहब्बतের নাম হইল ইমান হব্বুর রাসুল মিনাল ইমান নবীজীর মোহব্বতের নাম এখন হইল ইমান এখন নবীজি ফরমান যে মন সল্লাহ আলাই দাতন সল্লাল্লাহ তালা আলাই আশা যে ব্যক্তি একবার বুরুসুরি ফাদাই করবে সাথে সাথে তার দশটা গুনা মা হইয়া দশটা একটা মালামা দান করা হবে। আমরা দেশ আমরা কি বাদি গেছ কন্যা কাবিলে গেছে এই কাপিলা গাছের ফাতা দেখবেন এই শীতের সাবে কুয়াশার সাবে গাছটা যেমন ঠুন্ডা হইয়া মরিয়া গেছে আসলে মরে নাই ফাতাগুলা জড়িয়ে গেছে নবজি ফরমান যে ব্যক্তি আমি নবীর মহাব্বতের দুরুশরী আদায় করবে যেইভাবে শীতকালে কাবিলা গাছের ফাতা জড়িয়ে গাছটা ঠুন্ডা হইয়া যায় নবীর মহব্বতে দূরস্বরী পড়লে ভাবে জীবনের গুণা জড়িয়া যায় সবাহানা ওলা আমরা দূর চাই কি চাই না তাহলে মহাব্বতে পড়বে নবীর দুরুদ ফরেলে খোদার রহ মত মিলে আমার নবির দুরুদ পোহরে লে গো নবির দুরুদ খোদার রহ মত মিলে যে পরিবি দুরু দেখবায় আল্লাহ রহমত দিবি দশ বার গো দশটি গুনা নবীর নহাদি সেই বলে দশটি গুণা মাফ হইবে নবীদি সে বলে খোদার রহ মত মিলে আমার নবীদ ফোর গো নবীর দুরুদ খোদার রহ মত মিলে বেশি দূর যে পরিবে আমার নবীর দেখা শিল্প গো আমরা নবীর দেখা পাইতে চাই কি চাই না বেশি দূরত আমার নবীর দেখা সে পাবে গো সাফায়াত করিবেন নবী আমাদের ম রঙকালে সাফায়াত নবী আমাদের ম খোদার রহ মত মিলে আমার নবীর দুরুদ ফরিলে গো নবীর দুরুদ খোদার রহ মত মিলে আল্লাহ তুমি দয়ার সাগর দয়া কর আমরা উপর গো তোফিক দিও মা বুহুদাল্লা নবীর দুরুদ ফোরিতে তৌফিক দেও মা বো দাল্লা নবীর দুরু ফোরিতে খোদার রহ মত মিলে আমার নবীর দুরু ফোরিলে গো নবীর দুরু খোদার রহ মত মিলে লা ইলাহা

جور جور لا اله الا الله لا اله لا اله لا اله لا, لا اله الا الله যে ব্যক্তি সদা সর্বদা খেতে খামারে কাজে কারবারে উঠতে বসতে খাইতে লইতি আমার আল্লাহ ফাকির জাতি নামের জিকির বলে হুজুর জাতি নাম কোনটা আল্লাহ কা জাতি নাম আল্লাহ হয় আল্লাহ ফাকির তিন হাজার নাম আছে তিন হাজার নামের মধ্যে এক হাজার নাম আছে আর সাজিমে গাঁথা এক হাজার নামের তুজবি ফরে বের সারা তিনশো আছে তৌরতি তিনশো আছে তিনশো আছে ইঞ্জিলে এক শত নাম আছে পবিত্র বুক দাদি কাদার অপর বিষ্ঠা জোর সরু কনসারাল্লাহ এর মধ্যে দুই হাজার নামকে সিফাতি নাম বলা হয় একটি মাত্র নাম জাতি নাম ওই নামটাগুলো হল এসমে আজম আল্লাহ নাম এই আল্লাহ নাম লইয়া ডাক দিলে আল্লাহ পাকের তিন হাজার নাম আদায় হইয়া যায় সোভান আল্লাহ আমরা তিন হাজার নামের জিকির করতে চাইতে চাই না

মাওলানা তুমি ব্যযাদর নবি মোস্তফা রে জীবন বইয়া হাজার আয় মাশাআল্লাহ হজ হজ জনে নববী আশারা আসে আমরা বাহির হইলাম পাগল বেশে ও হজ হজ রাইজান নবীর আশা আমরা বাহির হইলাম পাগল বেশে ও আমরা সেই আশানি কইরাইবে মাওলা রেজি বনে বইয়া যায় মন তুমি বেজাত দূর নবী মোস্তফা রেজি

গন বহিয়া খা জাগায় মন তুমি বেজ দুৰু নবি মুস্ত ফাইৰেজি গন বৈয়া খালা গায় মছাল্লা হজ্ হজ্ হচ্ পোৰা নে মাইছে তুমি নবি রহমতের ফাল্লায় অ হাজ। পর মাই সে তুমি নবি রহমতের ভাল্লা বিচার হবি হাসরের বেলা রে বন বইয়া যায় মন তুমি বেজ দুরু রে রেজি

বাঙ্গা আল্লাহর কাবাগো দিল কাবাতে আল্লাহর বাড়ি বেতা দিশা কারবি তো আর 마শাআল্লাহ হজ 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 মানা বাঙ্গানো মসজিদ বাঙ্গা বাঙ্গা আল্লাহর কাবাগো বাইরে বাঙ্গা আল্লাহর কাবাগো

মা মাঝে রোজা সব বিফলে বিধা আল্লাহু আকবার হজ বনবাঙ্গনা মসজিদ bangsa bangsa আল্লাহর কাবা গোয়ার দিলকা কাবাতে আল্লার বাড়ি বেথা দিシナ তরীত আর 마শাআল্লাহ হজ হজ ফাতরিয়া কাবাখানা খানা বাংলে পরে রইল মোনা ফাতহরিয়া কাবা খানা বাংলে পরে রইল মোনা ফেরেস্তারা সিজদা করে মকরমে পায় না লতের হজ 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 বাঙ্গান মসজিদ বাঙ্গা বাঙ্গা আল্লাহর কা বাহাগর বাইরে বাঙ্গা আল্লাহর কা বাহাগর দিল কা বাতে আল্লাহর বারি বেতা দিস না তার বিতর মাসাল্লাহ আল্লাহ আল্লাহ আমার রেজিবিহিরে যে ভালোবাসে দুষ না আগে কিসে রেজবিহিরে যে ভালোবাসে দোষ থাকে না আগে পিসে হইরা দেখ হইয়া সে

হজ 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 ও তরবাল লহু সবই সমান আনন্দ গায় রেজবী তারা কামে ফিদের তরি দরা বাইরে তারা কামে ফিরের তরি দরা হই সারা ই আছে ভেজিডির প্রমের ফো হরা বাইরে যাই পইড আছে, চা্লালের প্রেমের ফোরা নগর বাসিগা।

সেই সদাই থাকে প্রেম আনন্দ যায় আসে না ভালো মনে জালহালিয়ে সেই ভাবে রে মরা হদ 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 ও সেই গাইতে ডাকতে চলে যাবে তোমরা কেউ সেই টের না পাবে হজ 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 তালাশ কইরা পাইবি না কেউ তোরা বাইরে তালাস কইরা পাইবি না তোরা নগরবাসীরা زئی پوہی را سے رزبیر فری میر فو ہو را برے را سے راسے رزبی ساندر فو را کوئی سارا باشی راگا زئی پوہی را سے بیر رزبی ری میر فو ہو راغ ہر ہر ہدھ لا علاح عل মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহুম্মা আমিন মাবুদু মাবুদু আপনি কি আসমানে না জমিনে না পারে না দরিয়ায় গত গতো জীবনে কত তালাশ করলাম যে পাইলাম না এ সারা গ্রামের পর্দার আড়ালের মা বনের আগো গো মা আপনার আর দুনিয়ার ঝামেলা আদায় হয়েছে নি মা দোয়া হইতেছে আমি গুনাগারের সঙ্গে দুইকা না তাল্লার দরবারে বাড়াও না মারা গো আপনারা তো এই গ্রামের নাই রইনা গো মা একদিন নতুন বধু হইয়া যে দরজা দিয়া ডুঠছিলাম আর একদিন গো এই সাদা কাপড় ভরিয়া দরজা দিয়া বাহির হইয়া যাই মারা গো আপনারার মতো কত মেয়ে গো আজ অন্ধকার কবরে লাশ হইয়ার সে মা আজকার মা তো তারার নসি বইছি না জানি না গো মা কোন মা বোনের জন্য জানি গো কাপনের কাপড় ব্রাহ্মণ বাজারে দর্জি দোকানে উপস্থিত হইয়া গেছে জানি না গো মা কোন মা বোনের জন্য জানি গো কবরের মাটি কালি করে অনুরোধ করি গো মা যে যেখানে আছে ফর্দার আড়ালে থাকিয়া আমি গুনাগারের সঙ্গে দু কেন হাত হাল্লার না আজকাল রাব্বুল আলামী খোদা এই কনকন শীতের ভিতরে নব্বইজের মহাবতে রেজবি মামলার উশিলাতে আমরা খালি দিবে না গুনা করছি অত্যাচার করছি জুলুম করছি বরবাদ হইয়া গেছি গুনার বোঝা লইয়া আপনার পবিত্র দরবার হাত দুটাই ওয়ামার গুণা মাফল আমরা গুণা মাফ আজকে আমরার জন্য মায়া লাগে আল্লাহ সারা গ্রামের খবর রাজা বন্ধ গ্রামটারে কবুল করি আল্লাহ দাদা দাদির কবর আজাব বন্ধ হইছে নে দাদা দাদের মাফ দিছো তুমি পাউদু আসকার মাফিলে কার জানিস ও বাবা নাই কার জানিস ও দুনিয়াতে মা নাই ছোট কালে শীতের সময় যখন মায়ের বাম পাশে ঘুমাইলাম বাম পাশে যখন ফেসাব করে দিলাম মা অবাগ্নি বাম পাশে ফেসাবের জায়গায় শুইয়া জাদুরে ডান দিকে শুকনা জায়গায় শোয়াইতে দিল ডান দিকে যখন ফেসাব করে দিছি গই আল্লাহ মা অবাগ্নি কয় আমার জাদু যদি শীতের মধ্যে ফেসাবে থাকবো ঠান্ডা লাগে নিব নিয়ে ধরিব সারা

সারার মা বাবা মা গো আল্লাহ কবরে রাহাজ মা বাবা মো রিয়া গেছে আল্লাহ ওই আমরা রে ভালাইয়া আমাদেরকে রাই কাগো গো গেছে কান্দে বারলা গিয়া বিদেশে বি পুত্র মারাজুভাকে না জানিতে আগের জানে হে মা এমন মা বাবা আল্লাহ কার কবরে মাফ করিয়া দেন না গই আল্লাহ নবী খাতির আজকের মাহফিলের মধ্যে ময়নালিং তারা কষ্ট করে পরিশ্রম করি কমিটির পরিশ্রম করে খাটাকাটি করি আল্লাহ টাকা পয়সা খরচ করি মহাপন নবী সন্নি সুন্নি সম্মেলন সাজাইছে রেজমিমা লাকলাকার স্মরণে তাওসি আল্লাহ স্মরণের মাহফিল আল্লাহ যারা বিশেষ বেশি বিদেশি আল্লাহ বাড়ি ঘর রাত না থাকিয়া রাস্তাঘাটে না থাকিয়া কোন কোন শীতের ভিতরে এই ব্যবস্থার বাগানে দুইটান হাত উঠাইছে গো আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই তারার বংশের গুণাগাতা মাফ করিয়া দাও তারার জীবনের গুণাগাতা মাফ করিয়া দাও তাদের বংশের খবরাজা আজা মাফ করিয়া দাও বংশের গুণাগাতা মাফ করিয়া দাও আল্লাহ মেঘের বাণী আমার মতো যারা বিমারি হইয়া হাত উঠাইছে

মিলিয়া দাও যারা ব্যবসা করে ব্যবসার মধ্যে গায়ে বি সাহায্য দান করে দাও আল্লাহ আজকের মাহফিলে হাত উঠেছি আল্লাহ প্রত্যেকের মনের নাকাশা তুমি পূরণ করে দাও রেশমি মাওলা ক্যাবলা কাবার নুরানি তাওয়াজ্য দিয়া প্রত্যেকের কলকদারে মদিনার আয়না বানাইয়া দাও রব্বানা জলাম না আনফুসানা ওয়া ইল্লাম তাকফিরিলানা ওয়া তারহামনা লানা না মিনাল খাসিরিন আল্লাহ যে বাড়িতে আসলাম যে বাড়িতে বসলাম খাওয়া দাওয়া খাইলাম ঘরের মধ্যে তোমার রহমত নাজিল করে দাও আল্লাহ মেহরবানি করে যারা দেশে বিদেশে আছে প্রত্যেকের হাজার খায় দান যারা বিদেশে চলে গেছে আল্লাহ তাদের রুজি রোজগার মধ্যে বরকত দান করে দাও যারা কাগজপত্র পায় না কাগজপত্র মিলিয়ে দাও যারা বেতন পায় না বেতন মিলিয়ে দাও যারা কর্ম পায় না কর্ম মিলিয়ে দাও আল্লাহ কারোর দুনিয়াতে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা দিয়ে মৃত্যু দিও না এই জীবনে দেখের মধ্যে ক্যান্সার রোগ দিও না এই জীবনে দেখের মধ্যে হার্টের সমস্যা

যান বাহনে অ্যাক্সিডেন্ট দিয়ে মৃত্যু দিও না আল্লাহ গু রব্বানা জলাম না আনফুসানা ওয়া ইল্লাম তাকফিরিলানা ওয়া তারহামনা লানা কুনা মিনাল কাসিরিন যেদিন মউতের বিছানায় শুয়ে যাইব দয়াল নবীর দেখাইয়া দেখাইয়া আমরার জবানে ঈমানি কালেমা জারি কর দিওলা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম